আনন্দ সংবাদ আনন্দ সংবাদ শুভ আনন্দ সংবাদ আমাদের খাইখাই ক্লাবের তরফ থেকে বিশেষ ঘোষণা যে সমস্ত ব্যক্তি সুদে টাকা দিয়েছেন টাকা ফেরত পাচ্ছেন না আমাদের খাইখাই ক্লাবের সঙ্গে যোগাযোগ করুন এবং পঞ্চাশ হাজার টাকা ডোনেশন করুন আপনাদের টাকা আইনের মাধ্যমে পাইয়ে দেওয়া হবে দাদা আমার নাম ননি ভোটকো কার্য তিরিশ লাখ টাকা চো চলছে তিরিশ লাখ দশ লাখ টাকা অনাদায় ও শালারা কোথায় যাবি খাই খাই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা দেবো পুলিশ নিয়ে বাড়ি যাব চুলের মুঠ ধরে টাকা আদায় করব এক সালার পঞ্চাশ হাজার টাকা দিয়েছি দু বছর হয়ে গেল সুদসমের লবুই হাজার হয়ে গেছে তার বাড়িতে আমি এসেছি টাকা দেয় তো ভালো তার একদিন না আমার একদিন যতবার ফোন করি ফোন বিজি করে দেয় কোন বাবার বাড়ি যাবি ননী ভোট করেছে টাকা রে তবে যাবে রে না না দাদা কি বলতো তো আমার বাড়ি ঘর ঢুকে করছে দেখি তো শালা লুকিয়ে কোথায় থাকবি ননি ভোট করছে টাকা না নিয়ে যাবে না রে দাদা শালা যদি টাকা পেয়েছি একবার চেদা দুটো করে দেবো কি তুমি ভালো আছো পাঁচ দুলো দাও পাঁচ দুলো শালা টাকা দেওয়ার মতলব গড় করেই যাচ্ছে গড় করেই যাচ্ছে হ্যাঁ কেমন আছো কেমন রেখেছো কেন ভালো রেখেছি টাকা দাও টাকার বাচ্চা দাও টাকা টাকা তোমার দেবো না তুমি কি করতে পারো করে নাও দেখো তুই অনেক বাড়িতে এসছো একটু বসো কি খাবে ভালো না আমের জুস লিচুর জুস নাকি কোলার জুস কোলা জুস তোমার মার খাও গিয়ে যাও খোল ঠান্ডা করে গিয়ে যাও টাকা দাও টাকার বাচ্চা দাও চলে যাবে বাবা দুলো কথা বলা তুমি যদি আরেকবার বাবা দুলো কথা বলতো একবার মুন্ডু ধরে পাকে মধ্যে পেটা কথা ঢুকিয়ে দেবো একবার দাদা ওরে তোর মতো যখন আমি ইয়ং ছিলাম সতেরো বছর আঠেরো বছর বয়স ষাট ফুট আট ফুট করে লাম মেরে মুখ ভাই পড়তাম কিচ্ছু হতো না যখন আমার কুড়ি বছর বয়স জীবের আগায় আগুন জেলে তিন দিন রাখতাম ও বাবু কি হামর দেবো দাদা কি আমরো না না দাদা এত কত যে লোকটা হামর হামরে গল্প করছে উনি আমার কে হয় জানো উনি হলো আমার শ্বশুর মশাই আর আমি হলাম ওনার একমাত্র ছোট জামাই ও শালা পরিচয় দিতে হবে না টাকা দাও টাকার বাচ্চা কি আছে যাবে কি আছে টাকা টাকা তোমারে দেব না তুমি কি করতে পারো বলো তোমার টাকা দেব না কি করি কি করি কারে আমি কি করি কি করি কারে আমি শশুন জামাই মারা মারি শশুন জামাই মারা মারি লাজতে আমি মরি হাটের মাঝে এরা আগে বেহরি হাটের মাঝে এই এরা আগে বেহরি হাটের মাঝে এই এরা

কি বলবো দাদা দুঃখের কথা সারাদিন যখন ভাটা ইট করে বাড়ি আসি এসে তখন আমার বইয়ের পাশে শুই যেন মনে হয় আমি এসি ঘরে শুয়ে আছি সেই এসি তুলে নিয়ে চলে গেল তবে দাদা আমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকি আমার শ্বশুর যেমন বাড়িতে আগুন লাগিয়ে গেছে আপনারা দেখতে থাকুন আমি কেমন করে শ্বশুরের ঘরে আগুন লাগা মেলা হ্যাঁ ফির কই কিউ আকেলা হ্যাঁ বড়া মিলা। মেলা বারা সারে মেলা জিয়া ভয়ারা হার কে দিলবারে ও হার কে দিলবা পিল ক্য আকেলা প্যার দিলা মেলা হি কেউ আকেলা বারা

আমি বাসি কাপড় চোপড় ছাড়িনি ভালো করে আশীর্বাদ দিতে পারবো না বলছিলাম কি মা বলি মা ভালো থাকার জায়গা আছে তুমি কোন বাড়িতে এসেছো কেন শ্বশুর বাড়িতে এই তো পরশু দিন তোমার শ্বশুর হ্যাঁ বাজার থেকে হ্যাঁ এক লক্ষ টাকা দিয়ে খাট বিছানা কিনে এনেছে এক লক্ষ টাকা দিয়ে খাটছি বিছানা কিনে এনেছে ও মা ভালো হয়েছে ভালো হয় চলো চলো শো জামাই মুখ সামনে কথা বলবে বাজে ছেলে একবারে কথা বললে বাবা মুখ সঙ্গে কথা বললাম তো মুখ সামনে কথা বলবে মাগো তুই কথাগুলো বোঝার চেষ্টা করো তুমি চারা গাছে দিলে লে জামাই মাগো তুমি চারা গাছ দিলে বেড়া প্যাড়া ঝুলতো সে লাও মাচাতে জামাই নজর কেন আর এইগুলো এনেই ভিড় দিয়েছি তোমার বাড়িতে মুখ সামলে কথা বলবে জামাই মাকে তুমি কতগুলো বোঝার চেষ্টা করো তুমি চারা গাছে দিলে বেড়া চারা গাছে দিলে বেড়া ঝুলতো ছেলেও মা চাতে কি বলছো জামাই মাগো তোমার নজর কেন হে এ লয়েরি তোমার বাড়িতে তোমার নজর কেন হে এ লয়েরি বিদ্যাছি মাথা চুল করতে হবে না কি বলছো তাড়াতাড়ি পরিষ্কার করে খুলে বল কি করে বলি বলো তোর মা আমাদের মাথার করে ঠিক নেই এই ছেলেটার বারবার বলছি বাবা অন্য কাজকর্ম করবে ভাটা ইট কাটতে যেতে হবে না রাবি যুগে ময়লা হচ্ছে উগুন জমেছে তাই তো মা সামরাচ্ছি মাগো উগুন টুকুন কিচ্ছু হয়নি তাহলে বাবা কি করে বলি বল এই যে কথাগুলো বাবা তুমি কাঁদছো কেন আমি তো মা খুলে খালে বলো না আমার কাছে বলছিলাম কি তুমি কিচ্ছু জানো না আমি কিচ্ছু জানি না বাবা কিচ্ছু শুনোনি সত্যি বলছি বাবা কি করে বলি বল তুমি যা হয় ওকে বলে ফেলি বাবা কেন না বলো বলছিলাম কি মা তোমার স্বামী আমার স্বামী মানে আমার শ্বশুর তোমার শ্বশুর মানে ননি ভটকো হ্যাঁ হ্যাঁ ভটকো কি হচ্ছে আর বাড়িতে

আর কাছেতে পুর অপুরি এসি গল্প শুনতে পাচ্ছো আমার মে লক্ষ্মী জামার কাছে নাকি এসি বাবা গো বাবা এই রকম ভালোবাসা যদি আগেকার দিনে আমরা পেতাম তাহলে দুকা ঠাকু দেখে বাস্তা আবা জামাই হ্যাঁ তার লক্ষ্মী কেন তুলে নিয়ে তোমার শ্বশুর আগে 50 টাকা বে তো 50000 টাকা হ্যাঁ দিতে পাইনি বলে হ্যাঁ আর লক্ষীকে তুলেনে চলে গেল

এই ছেলেটা এক গামলা করে কাঁচা লঙ্কাতে পান্তা খাবে বাংলা ভাড়া ছাড়া কিছু জানে না বলি বাইরের দিকে যাবে উর্দু হিন্দি হাঁদা হালকা সব রকম ভাষা শিখতে হবে তুই গোদা বাংলায় বলো গোদা বাংলায় বলবো বাংলাটা ভালো বাজো ছড়ে এসব স্টেশনে যাবে হ্যাঁ কাক দিয়ে লোকাল ধরবে হ্যাঁ ছোয়ানা নামবে হ্যাঁ রে বাবা জ্বালানা নেমে হ্যাঁ ওই কাজটা করে সেইটা করে যাও বলা হ্যাঁ মা এখান থেকে আমি ট্রেনটা যাবো ট্রেন থেকে জয়নগরে যাবো জয়নগরে নেমে এক তালা পান্দা কাতল কাছে খাবো যে আমি ওই কাজটা করবো করতে লোক চলে যাবে তো কথা খুলে কি তোমার তার দিন আমি গ্যাসে ডাল বসিয়ে দিয়ে কলে জ্বালানতে গেছি গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি কলে জ্বলান দেখাছো হ্যাঁ আচ্ছা মাগো কলে থেকে জলেনে করে যে দেখি না সেই ডাল ছুঁয়ে সব কক্কর হয়ে গেছে বাবা দুঃখ করো না আমি জানি বাবা একটা কথা বলে বউ চলে গেলে পুরুল মানুষের কি কষ্ট হয় সেটা আমি বুঝি একটা কথা বলি বাবা শোনো হ্যাঁ চাঁদের ফানে চেয়ে চেয়ে রাত কেটেছে কত তাই তো জামাই সোনা ডাল হচ্ছে মনের মতো ঠিক না কেদো না চলে যাও যে অভিনয়টা বললাম যদি কারেক্ট করে করতে পারো তোমার লোক এসে বাড়ি চলে যাবে যাও চলে যাবো তুমি যাও

ওগো তুমি কোথায় গেলে আগুন ধরে গেছে সিহাজাও আদ্ধ গিয়া জাগি তোমার পদ্য পাগলা হয়ে গেছে জানো পাছে পাগলা হচ্ছে কেন কিজগি একটা কথা বলবো বলো তুমি লッキ নিয়ে চলে এসেছো আনবো না যেখানে টাকা দেবে সেখানে আমার লッキ থাকবে না জামাই কি করে জানো কি করেছি এই বাড়িতে এসেছো তো খাগ না শালা এক সাইডে পড়ে থাক ডাল আলিবাদা আলিবাদা ডাল চারটে খাগা থাক থাক জামাই বাড়িতে এক সাইডে শুয়ে থাকবে চারখানা তরকারি খেয়ে ডাল আলু ভাতে আলু ভাতে ডাল চারখানা আইটেম সঙ্গে ভাত শুয়ে থাকবে একটা কথা বলি শোনো বলো তোমার ও অভিমান করে হ্যাঁ জামাই বিশ গেছে গালে না লেগে গেছে মুরুক শালা আমার মেয়ের আবার বিয়ে দেব মুরুক হ্যাঁ মেয়ের বিয়ে দেবে একটা কথা বলি শোনো বলো তুমি ঘুঘু দেখেছো ঘুঘুর ভাত কখন দেখেছো ওরে নরি কর জীবনে করে ঘুঘু নেই পদ্ম নাচা বন্ধ হয়ে যাবে কেন জামাই যখন বিশ খায় থানাতে কল করে তারপর বিষ খেতে পুলিশ আসবে খুনি তাই তাই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি পুলিশ দাঁড়িয়ে থাকবে ননী ভোটকে ঘুরে ঘুরে শুধু জামাই মরে যাবে মেয়ে কথা তাই বলো মেয়ে কথা তাই বলো বাবা হ্যাঁ ও তোমার জামাইকে ফোন করছি ফোন করছি না আমার টেনশন টেনশন আমি মরে যাই ও মা জগদ্ধাত্রী তোর সিতে সিতির মুখে যাবে পায়ের নোপুর খুলে চলে যাবে

হ্যাঁ বলছি ননী ভোটকো কার নাম ননী ভোটকো হ্যাঁ ননী আমার দাদার নাম তোমার দাদার নাম হ্যাঁ তাহলে তোমার নাম কি আমার নাম গার্জ ভোটকো গার্ভজ ভোটকো তো কোনো সময় শোনেনি আচ্ছা মহিলা হ্যাঁ স্যার বলুন তুমি বলতে পারবে ননী ভোটকোকে হ্যাঁ স্যার আমি সব বলতে পারব কিন্তু আমার সন্দেহ চা আপনি কি আমি হ্যাঁ আই এম পুলুষ এম পুলুশ কোন থানা চাকরি করা হয় কেন ঝটকাটি তার পাঁচ বছর চাকরি করলো আচ্ছা বড় বড় কাজ দিয়ে খান ধরে হিলিল করে বার দিল যা এখন কোন থানা পোস্টিং আছো এখন আছি আমি মুগড়া থানা আচ্ছা চাগরি বাগরি ভালো হচ্ছে হ্যাঁ হ্যাঁ মানে বা মাঝে মাঝে হালকাটা করতে হচ্ছে আচ্ছা বুঝছ না এখানে কেনেস না এখানে আমি কি করতে এলাম তাকে ওই таки দেখুন স্যার বিশ কা রুকি গালে নালে সে কাছে таки দেখো ও কি হলো গো আই না কান্না বন্ধ কর আই গলাバター বাইরে ঢুকে দব ও বাচ্চা মে বাড়ি দিও না স্যার বাচ্চা মে কান্না বন্ধ কর

তুমি আমার ধরো মা না নিজের মা নিজের মা নিজের মা আজকের দিন তো আমার বাঁচে তোমার বাঁচাবো দাঁড়া কায়দা কৌশল করা যায় কি দেখি স্যার বলছিলাম এই কয়েকদিন ধরে খুব ঠান্ডা পড়ছি আর আমার একটা বদ আছে ঠান্ডা পড়লে আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভোরবেলা স্বপ্ন দেখি হ্যাঁ আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি হ্যাঁ আমি জানি পুলিশের সাথে জুটে গেছি ও ম্যাডাম কনপলিউশন কনপলিউশন আপনার মতো একটা খাকা মতো পুলিশ আমাদের মতো হাসা ম্যাডাম কি ফেলনা করি এই ছাগোনা এই কাগু ছাগোনা সবাইকে ঢুকিয়ে দেবো গো ক্ষমা करिए

তোর মেরে আমি ছুট মারবো সংসার তোমার তরে শালা ঘরে morte পারনি শশির বাড়ি morte এসেছে শশুরের ফাঁসই দড়ি জ্বালা দিয়েছে তুমি যেমন মানুষ তেমন ঠিক কাজ করতে জামাই তুই বাপ ভাবে দিয়ে আমার ফাটা দিই হায় कायदा করে বাইও তাও তো করেছি আমি জাগব না ননি ফটক মাগি ভাগ না হবে মুসলমান না দিশা

হ্যাঁ আমি কি পুলিশ তাহলে কি তো বন্ধু তো মানে আমি বৌরূপী কাজ করে বেড়াই হ্যাঁ যে যখন বলে আমি যখন অভিনয় করে বাড়ি পালাই আমার সন্দেহ হয়েছিল এই মানুষ কখনো পুলিশ হতে পারে না আচ্ছা বলছিলাম কি তাহলে এখানে কেন এসেছিল আপনি জানেন না স্যার একটা কথা বলবো তো তুই কি কর আমি কি করি আমি তো পাওয়ার টিলার চালা তাই তো বলি শালার পায়ে হাজা কেটেছে কেন বড় বড় শালার পাড় যাই নদী খালে ডিউটি করতে পারে পাকে লেবে ফাটতে পারে তা নয় শালা নাকি পাওয়ার টিলার শুধু পাওয়ার টিলার চালায় না আমার তো জাল আছে আমি তো কাঙ্া তো বাবা তো নোনা খাগড়া মাল এই যে নোনা খাগড়া যাই হোক কিন্তু বহুরূপীর অভিনয়টা খুব ভালো আমার অভিনয় করে মুখটা মনটা মুগ্ধ করেছে বলছিলাম স্যার টাকা দেবো আচ্ছা দুখানা অভিনয় করে দেখানো যাবে আর তিনখানা বললে করে দেব করতে পারবে ঠিক আছে দাও টাকা প্রথম অভিনয়টা করতে হবে হ্যাঁ ওই বানর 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 হ্যাঁ বানর হে মানকি মানকি হ্যাঁ করে দেবো দেখি হ্যাঁ বানর হ্যাঁ কই দেখি এই ছাড়া উঠে চলে যাবে কেন মুখটা কিছুটা বানানোর মতো কিন্তু এসেছে কিন্তু বলছিলাম স্যার হ্যাঁ আর একটা অভিনয় আর একটা আর এক হাজার টাকা হ্যাঁ বলো ওই হনুমানের অভিনয় হনুমান হনুমান

5 টাকা? হ্যাঁ। 10 টাকা দিলে লক্ষ্মী বিড়ি কিনে খতাও। কি বিড়ি লক্ষ্মী বিড়ি ভালোবাসেন? ঠিক আছে 10 টাকা দেয়া হবে। 10 টাকা দেবে? বলছিলাম। হ্যাঁ। ওই হুনু বিড়াল কিভাবে পিছনমা তালগাছ ও ওই অভিনয়টা দেখাতে হবে। হুনু বিড়া। হুনু বিড়া। ওটাই তো আমার পেশা। তাই নাকি পেশা? হ্যাঁ। তাহলে চালু শুরু আরামও। হুনু বিড়া। হ্যাঁ কইতা কি? পিছনমা তালগাছ ওটি। হে লক্ষ্মী আমি মিথ্যা করে বিষকে অভিনয় করছিলাম তুমি মোটা বুঝতে পারো নি তোমার যদি কিছু হয়ে যেত আমার কি হতো বলো দূর পাল আমার কি হবে আমি কি বিষ খেয়েছি আমি তো শুধু বিষটা মুখে ছড়া বেরাছি মাত্র বিষ খেতে হবে না বাবা দাদা আমার একটা মাত্র মেয়ে ভালোবাসা করে বিয়ে করেছে মেয়ের বাড়িতে প্রথম গেলাম হ্যাঁ দেখি মেয়ে এলভেস্টার ঘরে আছে ননী ভোট কপিছে থাকতে মেয়ে এলভেস্টার ঘরে থাকবে না ব্যবস্থা করো 2 লাখ টাকা দেবো চলে যা দুতলা বাগা বাড়ি বেন না না দাদা অনেক পর আবার শ্বশুর বিবেকটা সারা দিল ঠিক আছে মা বাবা আমরা চলে যাচ্ছি বৈশাখ মাসের 5 তারিখে মনসা পূজা হ্যাঁ তোমরা দুজনে কিন্তু তাড়াতাড়ি চলে যাও টা টা জামাই টা টা দাদা এই লক্ষ্মী ব্যবসা আমি বন্ধ দেবো না টাকা কাদের দেবো যারা ভদ্রভাবে নিয়ে যাবে ভদ্রভাবে দিয়ে যাবে তাদের টাকা দেবো জামাই বন্ধের মধ্যে টাকা দেবো না তোমার এই সংসার ছেড়ে আমি এখনই চলে যাবো ওই জন্য মানুষ কথায় বলে সংসার সুখে হয় রমণীর গুলি যে সংসারে রমণী ভালো নয় তার জীবনে সুখ আসতে পারে না আমি দুহাত হাত ভরে টাকা ইনকাম করেছি তুমি তোমার বাড়ির লক্ষ্মী ওই জন্য সংসার গড় গড় করে উঠে গেছে দেখো দেখো তুমি চলে গেলে না পদ্ম আমি কাঁদতে কাঁদতে মরে যাবো না গো না তোমার চোখে বৃষ্টি এলে দৃষ্টি আমার ভিজবি হندو সুরে গানা মা তোমার হাসি খুঁজবে মুখের হাসি রোদের ঝিলি কান্না যেন বৃষ্টি তোমার ভালোবাসা হবে আমার নতুন জীবন সৃষ্টি পদ্ম পালো ফুল ফুটুক না ফুটুক তবু আজ বসন্ত তো ছায়ার হে ম্যাঁ